আমাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ব পুটিয়ারির যুবক সমিতির পুজো মণ্ডপে, যা নবকালীর পুজো নামেও পরিচিত। এবারে তাদের ভাবনায় রাজবাড়িতে রানীমা। যদিও অন্যান্য থিমের পুজোর মতো গতানুগতিক থিম ছাড়াও তাদের কিন্তু পুজো মণ্ডপে সাবেকিয়ানার ছোঁয়া একেবারে সুস্পষ্ট। দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে পালিত হচ্ছে। মার্চ ফার্স্টের মাধ্যমে বিভিন্ন অতিথিদের তারা কিন্তু স্বাগত জানিয়েছে। এছাড়াও দেখতে পাওয়া যাচ্ছে তারা দুস্থদের জন্য নানান রকম ব্যবস্থা রেখেছেন। এছাড়াও এই প্যান্ডেলটি লক্ষ্য করলে দেখা যাবে প্রতিটি কোনায় সাবেকি আনার ছোঁয়া একেবারে সুস্পষ্ট। এছাড়াও এই প্যান্ডেলের বিশেষত্ব হলো এখানে মায়ের যে দেবী শক্তি তার নটি রূপকে একসাথে পুজো করা হয়, যা নবকালী পুজোকে নামটিকে মাহাত্ম্য দিয়েছে। ক্যামেরায় রাজ বর্মনের সাথে দিশা মুকুটের report, Vision Plus News, Kolkata.
দক্ষিণ কলকাতার পূর্ব পুটিয়ারির যুবক সমিতি এবার তাদের পঁচাত্তরতম বর্ষে পা দিল। এই বিশেষ বছরটিকে স্মরণীয় করে রাখতে তাদের থিম হলো রাজবাড়িতে রাজরানী, যা ঐতিহ্য ও অভিজাত্যের এক রাজকীয় মেলবন্ধন। এই পুজোর প্রধান বিশেষত্ব হল সাধারণ প্রতিমার পাশাপাশি দেবীশক্তির নয়টি রূপের আরাধনা করা হয়। ক্লাব কর্তৃপক্ষ রাজকীয় স্থাপত্যের অনুকরণে মণ্ডপ তৈরি করে দেবীর এই নয় রূপের সম্মিলিত উপাসনার মাধ্যমে নারী শক্তির গুরুত্ব প্রতিষ্ঠা করেছেন। পূর্ব পুটিয়ারি যুবক সমিতির এই পঁচাত্তর বছরের পুজোটি নিশ্চিতভাবেই এই বছরে কলকাতার অন্যতম শ্রেষ্ঠ সাবেকি পুজোগুলির মধ্যে স্থান করে নিতে চলেছে।
সঙ্গে রয়েছে পূর্ব পুটিয়ারি যুবক সমিতির অন্যতম সদস্য সুবিনীত রায়। তার থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এবারের পুজোর সম্পর্কে বিস্তারিত তথ্য।
সর্বপ্রথম পূর্ব পুটিয়ারি যুবক সমিতি নবকালী পূজার পক্ষ থেকে ভিশন প্লাস নিউজকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমাদের নবকালী পূজা এবার প্ল্যাটিনাম জুবলি পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। এটি একটি ঐতিহ্যবাহী পুজো যা গোটা কলকাতা শহরে বোমের কালী নামে খ্যাত। বোমদা অর্থাৎ আমাদের পুজোর প্রধান উপদেষ্টা শ্রী প্রদীপ কুমার সেনগুপ্ত মহাশয়, উনি এই পুজোটিকে অনেক বছর ধরে এই সাড়ম্বরে করে চলেছেন। আমাদের পুজোর এইবারের বৈশিষ্ট্য হলো রাজবাড়িতে রাজরানী। আমাদের বড় কালী মাকে দক্ষিণ কলকাতার রাজরানী নামে অনেকে চেনেন এবং গোটা সোশ্যাল মিডিয়ায় দক্ষিণ কলকাতার রাজরানী নামেই চেনেন। এবং আমাদের মণ্ডপসজ্জা যদি আপনারা দেখেন, এবার একটি রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে। তো রাজবাড়িতে রাজরানী আমাদের এবারের থিম। এবং যে নবকালী মূর্তির ব্যাপারে যদি কিছু আমি বলি, সেটা হলো আমরা যে নবকালীর মূর্তি দেখে অভ্যস্ত, যে কনভেনশনাল দশমহাবিদ্যার রূপ, এখানে তার থেকে কিছু অন্য ছবি আপনারা একটু দেখতে পারবেন। আমরা মাইথোলজিক্যাল রেফারেন্সেস থেকে প্রত্যেক বছর নতুন নতুন কিছু সিকোয়েন্সেস, কিছু গল্প আমাদের মাতৃমূর্তির মধ্যে তুলে ধরি। সেইভাবে আমাদের এদিক চার চার আটটি মাতৃমূর্তি হয় এবং আমাদের যে নবকালী মা, সুবিশাল আঠেরো ফুটের নবকালী মা, প্রত্যেকবার বড়কালী এই রূপেই আসেন। প্রত্যেকবার মনে হয় যেন মা আমাদের মধ্যে একইভাবে ফিরে আসছেন। তার সাথে যেটা দেখার মতো সেটা হলো আমরা ভারত মাতার পুজো কিন্তু সবসময় করে থাকি নবকালীর সঙ্গে। দেশপ্রেমের যে বোধ সেই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং সেটাকে সম্মান জানাতেই আমাদের ভারত মাতার পূজা হয়ে থাকে। তাছাড়া আমাদের মধ্যে নানা বিশিষ্ট অতিথিরা উপস্থিত হন, তারা আমাদের পুজোর আবরণ উন্মোচন করেন। আমরা সারা বছর নানা সমাজসেবামূলক কাজে ব্রত থাকি এবং পুজোর এ কদিনও আমরা বস্ত্র বিতরণ ও হাজার হাজার লোককে ভোগ খাওয়ানো হয়ে থাকে। তাছাড়া যে বার্তা আমি দিতে চাইবো, আমাদের পুজো আরেকটা কারণে খুব বিখ্যাত, তা হলো এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা, নগর পরিক্রমা করে আমাদের প্রচুর ক্লাব ব্যান্ড এবং ঘোড়ার গাড়ি রথ দিয়ে মাকে নিরঞ্জন শোভাযাত্রায় নেওয়া হয় এবং শব্দহীন আতশবাজি প্রদর্শনী, যেটা আজকালকার দিনে খুবই তাৎপর্যপূর্ণ। যা পলিউশন বাড়ছে তাতে আমরা সাউন্ড পলিউশন একদমই কোনো আওয়াজ হয় না এবং খুব লো পলিউশনের আতশবাজি প্রদর্শনী করে থাকি, শুধু রঙের খেলা, সেটা দেখতে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হন। একই সাথে আমি আপনাদের সকল দর্শককে জানাবো, আমাদের যুবক সমিতির প্রতিমা দর্শন করুন। বাইশ তারিখ অবধি আমাদের এখানে প্রতিমা থাকবে এবং তেইশ তারিখ আমাদের প্রতিমা বিসর্জন।
আমরা আজকে শক্তির আরাধনায় এখানে সবাই একত্রিত হয়েছি, কিন্তু আমরা দেখতে পাই যে একের পর এক যে মাতৃশক্তির অবমাননা এখানে হটে হয়ে হয়ে চলছে, একের পর এক নারী ধর্ষণের শিকার হচ্ছে। কি বলবেন, কি বার্তা দেবেন যে অপরাধী তাদের পর্যন্ত?
সেটা নিশ্চয়ই যে গোটা বিশ্বে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, নারী অবমাননা থেকে শুরু করে যে অশুভ শক্তি যে জেগে উঠছে, সেই অশুভ শক্তিকে বিনাশ করার জন্যই মা কালী তো নিশ্চয়ই আছেন, কিন্তু তার সাথে সবার মধ্যে মা কালীকে জাগিয়ে তুলতে হবে, সবাইকে নিজের মতো প্রতিবাদ করতে হবে আর এই অশুভ শক্তির বিনাশ করতে হবে, এটাই আমি বলতে চাইব।